নমস্কার বন্ধুরা, এই চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে যে সামাজিক প্রকল্পগুলো আমরা পাই বা সরকারি কর্মীদের খবরাখবর, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে থাকি। সেরকম একটি খবর আমাদের কৃষক ভাইদের জন্য উঠে এসেছে, যেটা অত্যন্ত জরুরি, কারণ কৃষিকাজের ক্ষেত্রে অনেক সময় প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কৃষকদের সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। তাই রাজ্য সরকার একটি দারুণ স্কিম নিয়ে এসেছে বা প্রকল্প, যেখানে বিমা, আপনারা শস্যের বিমা করতে পারবেন এবং আপনাদের যদি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য সেই ফসল নষ্ট হয়ে যায় তাহলে আর চিন্তা করার কোনো কারণ থাকবে না, কারণ আপনারা ফসলের ক্ষতিপূরণ পেয়ে যাবে। তাই এই শস্য বিমাটি কৃষকদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা শস্য বিমা করবেন কেমন করে এবং তার বিমার টাকাই বা কত লাগবে বা কে দেবে এই টাকা, এবং বিমা করার ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট কি, আপনারা এই বিমা করার জন্য কোথায় যোগাযোগ করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, কারণ প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কৃষকদের ফসল প্রায়শই নষ্ট হয়ে যায় এবং কী কী ফসলেও আপনারা এই বিমা করতে পারবেন সেটাও আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে আনতে ইন্সপিরেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। বাংলা শস্য বীমা প্রকল্পে আবার আবেদন শুরু, এই কাগজগুলো থাকলে টাকা পাবেন। বাংলার কৃষকদের জন্য সেরা সেরা ব্যবস্থা করল রাজ্য সরকার। আবার আবেদন শুরু হয়েছে বাংলা শস্য বীমা প্রকল্পে। চলছে খারিফ এবং রবি সিজনের ফসলের জন্য আবেদন। ফসলের ক্ষতি হলে খুব সহজেই কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন কৃষকরা। যদিও এর জন্য কিছু শর্তাবলী মাথায় রাখা জরুরি। কি কি ক্ষতি হলে ক্ষতিপূরণ পাবেন? রোপণে বিফল, খরা বা প্রতিকূল আবহাওয়ার কারণে যদি কোনো এলাকার ধান 50%-এর অধিক নষ্ট হয়ে যায়, ওই এলাকায় সকল বিমাকৃত কৃষক বিমাকৃত আমানতের সর্বাধিক 25% ক্ষতিপূরণ পাবেন। প্রাকৃতিক দুর্যোগ যেমন অকাল বর্ষণ, শিলাবৃষ্টি, ভূমিধস, প্লাবন, জল জমার কারণে 50%-এর অধিক জায়গা ধানের ক্ষতি হলে অন্তর্বর্তীকালীন বিমা করা টাকার সর্বাধিক 50% পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন।
শস্য বীমা আবেদন করার জন্য দরকারি শর্ত: রেজিস্ট্রেশন জরুরি, ফসলের ইন্স্যুরেন্স করে রাখতে হবে আপনাদের প্রত্যেককেই, যাতে পরবর্তী সময়ে ফসলের ক্ষতি হলে ক্ষতিপূরণের টাকা শীঘ্রই হাতে চলে আসে। কোন কোন ফসলে বিমা হবে? ধান এবং ভুট্টা, এই দুই ফসলের জন্য আবেদন চলছে। খরচ কত? এই প্রকল্পে কৃষকদের বিমা করার খরচ দেবে সরকার। প্রিমিয়ামের সমস্ত টাকা বিমা কোম্পানিকে জমা করবে রাজ্যই। সময়সীমা: ধান চাষের ক্ষেত্রে বিমা করার জন্য সময়সীমা 15ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। ভুট্টার ক্ষেত্রে বিমা করার জন্য সময়সীমা 31শে আগস্ট 2024 পর্যন্ত। শস্য বিমা করার জন্য কী কী কাগজপত্র লাগবে? পরিচয় প্রমাণের জন্য ভোটার কার্ড জরুরি, ভারতের স্থায়ী বাসিন্দা তা বোঝানোর জন্য আধার কার্ড জরুরি। অবশ্যই সঙ্গে রাখতে হবে ব্যাংকের পাসবুকটিও। আপনার নিজস্ব জমি আছে তা প্রমাণের জন্য জমির দলিল জরুরি। নিজের নামে জমি না থাকলে যে জমিতে চাষ করছেন সেই জমির পরিমাপ সহ গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে প্রশংসাপত্র, ফসল রোপণ যে করেন তার সার্টিফিকেট জরুরি। এই সার্টিফিকেটটি সংশ্লিষ্ট ব্লকের কৃষি আধিকারিক দ্বারা অনুমোদিত রেভিনিউ অফিসার বা রেভিনিউ ইন্সপেক্টরের থেকে নিতে হবে। ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু ত্রাণ এবং পুনর্বাসন দপ্তর কর্তৃক নিলেও ক্ষতি নেই। কীভাবে শস্য বীমা করতে পারবেন? রাজ্যের শস্য বীমা প্রকল্পের আপনি যদি বীমা করতে চান তাহলে গ্রাম পঞ্চায়েত ক্যাম্প ক্যাম্পে গিয়ে করতে হবে, সেই খোঁজ রাখুন, অর্থাৎ ক্যাম্প কবে হবে সেই ক্যাম্পে গিয়ে আপনি এই বীমা করতে পারবেন। তাই ক্যাম্প কবে হবে সেটা খোঁজ আপনাকে রাখতে হবে। এছাড়াও নিজের গ্রাম পঞ্চায়েতের অফিসে গিয়ে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারেন। স্থানীয় এলাকার নিকটবর্তী কৃষি অফিসে গিয়েও আপনি আবেদন করতে পারেন। তো আর দেরি না করে বন্ধুরা, যারা ধান চাষ করেছেন তারা অতি সত্বর এই বীমা করে রাখুন, তাহলে আপনাদের ভবিষ্যতে ফসলের ক্ষতি হলে আর চিন্তার প্রয়োজন হবে না। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।